চট্টগ্রামে প্রাইভেট কারে এলোপাতাড়ি গুলি করে দুই আরোহীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাত ২:৪৫টার দিকে নগরের বাকলিয়া এক্সপ্রেস রোড এলাকার মুখে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রূপালী রঙের একটি প্রাইভেট কার কর্ণফুলী শাহ আমানত সেতু এলাকা থেকে বাকলিয়া এক্সপ্রেস রোডের মুখে প্রবেশের পর পেছন দিকে ৩ থেকে ৪টি মোটরসাইকেল সেটিকে ধাওয়া করে এবং এলোপাতাড়ি গুলি করতে থাকে। এক পর্যায়ে প্রাইভেট কারের ভেতর থেকে মোটরসাইকেল আরোহীদের লক্ষ্য করে কয়েকটি গুলি ছোড়া হয়। তবে মোটরসাইকেল আরোহীদের কাছে অস্ত্রের সংখ্যা ছিল বেশি, তাই প্রাইভেট কারে থাকা দুই আরোহী গুরুতর আহত হয়। পরে পুলিশ ও স্থানীয় লোকজন এসে প্রাইভেট কারে থাকা মানিক ও আবদুল্লাহ নামে দুই আরোহীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, নতুন ব্রিজ এলাকায় জায়গা দখল নিয়ে দুই পক্ষের মধ্যে পূর্ব বিরোধের জেরে এ ঘটনা ঘটেছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে একটি সূত্র জানায়, ১৫ মার্চ সন্ত্রাসী সাজ্জাদকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ায় আকরাম নামের এক ব্যক্তিকে লক্ষ্য করে প্রাইভেট কারে গুলি করা হয়। আকরামের ব্যবহৃত গাড়িও এই একই রঙের। সাজ্জাদকে ধরিয়ে দেওয়ার পর হুমকির ঘটনায় আকরামের স্ত্রী রুমা আক্তার বাদী হয়ে মামলা করেছিলেন। এতে সাজ্জাদের স্ত্রী হাসান সহ কয়েকজনকে আসামি করা হয়।